আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আগামীকাল রোজ শুক্রবারের জন্য একটা বড় স্পেশাল ভাইরাল ধামাকা অফার, অরিজিনাল প্রিমিয়াম অর্গানজা মসলিনের একবারে লেটেস্ট নিউ শাড়ি শিপমেন্ট চলে আসছে। আর এই দামি দামি শাড়িগুলো আগামীকাল ফ্রাইডেতে থাকছে মাত্র 2200 টাকা। আর আগামীকাল ফ্রাইডেতে আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই একটি স্পেশাল অরিজিনাল প্রিমিয়াম অর্গানজা মসলিনের এই দামি দামি শাড়িগুলো, যেগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2200 টাকা। একবারে প্রিমিয়াম যেটা রয়েছে, একবারে জরি সুতোর উপরে কাজ করা, আর এত সুন্দর স্ট্যান্ডার্ড, সাথে ব্লাউজ পিসে পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে সম্পূর্ণ বিস্কিট গোল্ড কালারের মধ্যে। মাশাআল্লাহ, কত সুন্দর, কত বেটার কোয়ালিটি আপডেট, প্রত্যেকটা প্রিমিয়াম এই অর্গানজা মসলিনের শাড়িগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 2200 টাকা। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়িতে। এত সুন্দর অরেঞ্জ, পার্পেল, ল্যাভেন্ডার রয়েছে, মিষ্টি কালার, মানে কোনো কালারের শেষ নেই। আর এই প্রত্যেকটা স্পেশাল শাড়িগুলো এত সুন্দর স্ট্যান্ডার্ড এই শাড়িগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা ভাইরাল অফার প্রাইজে। তো এই প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকালকে রোজ শুক্রবার ফ্রাইডেতে স্পেশাল অফারে থাকছে মাত্র 2200 টাকায়। ওরে সর্বনাশ, কালারগুলো দেখেন না, কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত সুন্দর জোস, কত বেটার ইউনিক কালেকশনগুলো, এত সুন্দর মার্জিত গ্যাটটা, প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম শাড়ির প্রাইসগুলো যেটা আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি বড় ধরনের একটা অফার প্রাইজে প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। 2200 টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম অর্গানজা মসলিনের একেবারে নতুন লেটেস্ট শাড়ি। মাশাআল্লাহ, কোনটা বাদ দিবেন দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ, খুবই সুন্দর জোস স্টাইলিশ গ্যাটটা ফুল শাড়ি, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। একবারে অফার বলতে কি ডাবল অফার। এটা কি দেখেন তো, এই ডিজাইনটা দেখেন, একবারে নিউ শিপমেন্ট, নতুন ভাইরাল শাড়ি। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 2200 টাকা। আগামীকাল রোজ শুক্রবার ইনশাল্লাহ সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা চলবে। নতুন ভাইরাল শাড়ি এগুলো, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ আপডেট শাড়িগুলো, কালার দেখলে তো মন ভরে যায়। আর 100% প্রিমিয়াম যেটা গোল্ড জরি সুতা, যেটা একবারে সফট প্রিমিয়াম গোল্ড জরি সুতার উপরে কাজ করা। এটা কি লাইট পার্পল, মাশাআল্লাহ, কালার দেখেন না, কালার দেখলে তো মন ভরে যায়। এত সুন্দর স্ট্যান্ডার্ড শাড়ি, 12 হাত প্লাস শাড়ি, তারপরে কি ব্লাউজ পিস পাচ্ছেন। আর এত সুন্দর সুন্দর দামি দামি, এত সুন্দর কোয়ালিটিফুল অরিজিনাল প্রিমিয়াম এই অর্গানজা মসলিনের এত সুন্দর প্রিমিয়াম আপডেট শাড়িগুলো, ওরে মাশাআল্লাহ, এটা কি কালার দেখেন, মন ভরে যাচ্ছে। এত সুন্দর শাড়ি, এত সুন্দর স্ট্যান্ডার্ড শাড়ি, প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা দেখেন, এটাও কিন্তু 2200। কালারটা দেখেন, কাজ দেখেন, একবার ডাবল লেয়ারের কাজ করা, খুব সুন্দর অল ওভার গর্জিয়াস, খুবই স্ট্যান্ডার্ড ইউনিক প্রিমিয়াম অর্গানজা মসলিনের এই দামি দামি শাড়িগুলো, যেটা আগামীকাল ফ্রাইডেতে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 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 2200 টাকা। অল ওভার কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড নিউ শিপমেন্ট নিউ কালেকশনগুলো। তো ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে শাড়ির মেলা বাজার যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির এই মেলায়। আল্লাহ হাফেজ।